আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে একটি ইঞ্জিন চালিত গ্যাস চালিত ব্যাক গিয়ার গাড়িটা নিয়ে আসলাম। দেখেন এই গাড়িটির সামনের অংশ গ্লাস দেখতে পাচ্ছেন, সামনের চাকা, এই গাড়িটার সাইড দেখতে পাচ্ছেন, এই গাড়িটার ব্যাটারি একটাই সেলফ স্টার্টের জন্য দেখতেই পাচ্ছেন। এই গাড়িটার সাইড, এটা এখন পিছন সাইড এসে বললাম, পিছন সাইডটা দেখেন, দেখেন পিছন সাইডটা কত সুন্দর। এটা পিছন সাইড, পিছন সাইডে স্পেয়ার চাকা দেখতে পাচ্ছেন, বাম্পারগুলো দেখতে পাচ্ছেন। দেখেন ডিভান সেল, পাতি সেট, তলা একদম ফ্রেশ, একদম চকচকা, দেখতেই পাচ্ছেন পিছনটা। আর ডাইন সাইডটা দেখাচ্ছি, এটা ডাইন সাইড, দেখেন ডাইন সাইড খুবই মজবুত। এ দেখেন এটা পেছনের সিট তিনজন, এটা মাঝখানের সিট তিনজন, আর এটা গ্যাস সিলিন্ডার অনেক বড়, 700 টাকার গ্যাস আটে, 4-5 দিন চালানো যায়। আর এটা সামনের সিট, এটা ড্রাইভার সিট, দুই সাইডে দুইজন, 6 আর 2 8 জন, ড্রাইভার সহ 9 জন। ঠিক আছে ভাই, দেখতে পাচ্ছেন। এই গাড়িটা বিক্রি করা হইবে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা, ভূঞাপুর থানা, কুঠিপাড়া গ্রাম। ঠিক আছে ভাই, টাঙ্গাইল আসলেই আমাদের এখানে আসতে পারবেন। দেখতেই পাচ্ছেন গাড়িটা অনেক সুন্দর, অনেক মজবুত, বাম্পার টাম্পার করা আছে সামনের, কোনো কাজ কাম নাই। আর আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমার ফোন নম্বর 01759274760। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পেতে। আমার কাছে আরও গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন ওই যে গাড়ি আছে আরও। এ ধরনের গাড়ি নতুন পুরাতন আমার কাছে পেয়ে থাকবেন। গাড়িগুলো খুবই মজবুত। যারা যারা নিতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করেন। এই গাড়িটি সব জায়গায় নিতে পারবেন, যে কোনো জেলা থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।